হ্যালো, হ্যাঁ রে তার আমি বলছি।
বর্দি, মেজদি কোথায়?
মেজো তো নেই, মেজো একটু বেরিয়েছে, ফোনটাও ফেলে রেখে গেছে। এই তুই কোনো নতুন ফোন থেকে ফোন করছিস নাকি?
হ্যাঁ রে বর্দি, তোরা সবাই ভালো আছিস তো?
আমরা সবাই খুব ভালো আছি, সবাই আনন্দে টকবক করে ফুটছি।
কেন, কি হয়েছে এমন?
কি হয়েছে? বাড়িতে ডুমুর ফুল ফুটেছে, সোনার পাথর বাটি গজিয়েছে, আর আমরা কাছে আম ফলেছে।
কি বলছিস বর্দি, আমি কিছুই বুঝতে পারছি না, একটু ঠিক করে বল কি হয়েছে।
আরে আমাদের সন্ধ্যা, আমাদের কেজো সন্ধ্যা, কাজপাগল সন্ধ্যা, সে প্রেমে পড়েছে।
হ্যাঁ
হ্যাঁ রে, মস্ত বাড়ি, দারুণ ছেলে। আর ওর মাকে তো গ্রামের সবাই চেনে, খুবই মান্যগণ্য মানুষ, খুব রমরমা ওদের, জানিস।
কি বলছিস রে বর্দি, মেজদি প্রেমে পড়েছে? আমি তো বিশ্বাসই করতে পারছি না। এই তুই ঠিক করে বল, তুই সত্যি কথা বলছিস না মজা করছিস?
এই সত্যি সত্যি সত্যি।
মেজদির কাউকে ভালো লেগেছে? এও সম্ভব বল?
হ্যাঁ, এই অসম্ভবটাই সম্ভব হয়েছে। তবে একটা গন্ডগোল হয়েছে জানিস, সন্ধ্যাটাও যেমন গোয়ার তুমি করে ছেলের মায়ের সাথেই কোন্দল বাঁধিয়েছে।
আরে বর্দি, এসব নিয়ে তুই কিচ্ছু ভাবিস না, ওইসব কোদল টোদল মিটিয়ে নেওয়া যাবে, কিন্তু এই সুযোগ কিন্তু ছাড়া যাবে না। মেজদির মন যখন একবার গলেছে, এই আমার পরীক্ষাটা শেষ হতে দে, আমি বাড়িতে ফিরি, তারপর সবাই মিলে ছেলের বাড়ি যাবো বিয়ের কথা বলতে। মেজদির যখন একবার কাউকে ভালো লেগেছে, সেই ছেলের সাথে মেজদিকে বিয়ে দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরকে ডাক, এই বিয়েটা যেন হয়ে যায়। একবার মেজো বাড়িতে বউ হয়ে যাক, তারপর আমিও ঢুকবো মন্টুর সাথে। উফ, কিভাবে দেখছিল আমার দিকে।
এই বর্দি, কি রে কোথায় গেলি?
এই তো এই তো আছি আমি, বল।
এই শোন না বর্দি, একটা কথা জিজ্ঞেস করি। মেজদির যে মানুষটাকে পছন্দ হয়েছে সে নিশ্চয়ই যে সে কেউ না, দারুণ কেউ হবে। আরে হতেই হবে। শোন না, আমার ভীষণ দেখতে ইচ্ছে করছে, তুই দেখেছিস তাকে? আমাকে বল না সে কেমন দেখতে।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আপনি যদি আর সময় মতো না আসতেন তাহলে কি যে হতো। একটা কথা কিন্তু আমি ঠিকই বলেছিলাম, গোবর ধুয়ে দেওয়ার পর যা সুন্দর তা সুন্দরই থাকে। সত্যি বলছি, আজ যখন আপনি প্রথমবার থানায় ঢুকলেন তখন তো আমি আপনাকে দেখে চিনতেই পারিনি। আসলে গোবর নেই তো মুখে, গোবর ছাড়া কিন্তু আপনি সত্যি পুরো অন্যরকম।
আপনার মা তো শুধু শুধুই আপনাকে খাটালেন, আমি তো নিজেই চলে যেতে পারতাম।
এবারে বুঝতে পারছেন তো যে আমার মা কতটা ভালো। শুধু ভালোই না, একটু বেশিই ভালো। আমি কিন্তু অতটা ভালো না।
আমার মায়ের প্রতি কেউ অন্যায় করলে আমার মা তাকে ক্ষমা করে দেয়, যেমন আপনাকে করলেন। কিন্তু আমার মায়ের সঙ্গে কেউ অন্যায় করলে আমি তাকে ক্ষমা করি না। যাকে শিক্ষা দেওয়ার তাকে ছাড়ি না আমি। অন্যায়ের শাস্তি তো পেতেই হবে বলুন, আপনি করলেও। নামুন গাড়ি থেকে। অনেকক্ষণ ভদ্র ব্যবহার করেছি, আপনার মতো মেয়ের যেটা প্রাপ্য নয়। আমার মায়ের মতো মা বলেই এত কিছু হওয়ার পরেও আপনার মতো মেয়ের সাথে ভদ্র ব্যবহার করেছে, আপনাকে বাড়ি পৌঁছে দিতে বলেছে, কিন্তু আমি আর সেটা করতে পারছি না। আর যে লৌহগুরু জ্ঞান রাখে না, আমার মাকে অসম্মান করে, অপমান করে নির্দ্বিধায় আমার মাকে, তার কোনো যোগ্যতাই নেই আমার গাড়িতে আমার পাশে বসে যাওয়ার। মায়ের কথা আমার রাখা হয়ে গেছে, এবার আমি আমার কথা রাখবো। জীবনে কোনো দিনও ক্ষমা করব না আমি আপনাকে। আপনি আমার মাকে জেলে থাকতে বাধ্য করেছেন, আপনি আমার ক্ষমা কোনোদিন পেতেই পারেন না। নেহাত কোনো মেয়ের সাথে কোনো খারাপ ব্যবহার করতে শেখায়নি আমার মা আমাকে, তাই এর থেকে খারাপ কিছু আমি বলতে পারছি না আর আপনাকে। আজ থেকে আপনি আমার চরম শত্রু। I hate you Sandhya Chakraborty. লাইফে সবচেয়ে বেশি যাকে ঘৃণা করি আমি, সে আপনি। নামুন গাড়ি থেকে। কি হলো, নামুন। সেদিন আপনার হবু বরের সাথে দেখা করতে গেছিলেন না? কে আপনার হবু বর জানার ইচ্ছে রইল। আপনার বিয়েতে আপনি আমার নেমন্তন্ন না করলেও আমি আসবো, দেখে যাব কে সে দুর্ভাগা যাকে আপনার মতো একজনকে বিয়ে করতে হয়, যাকে আপনার সাথে সারা জীবন কাটাতে হয়।
সেদিন আপনার হবু বরের সাথে দেখা করতে গেছিলেন, কে আপনার হবু বর জানার ইচ্ছে নেই। আপনার বিয়েতে আপনি আমার নেমন্তন্ন না করলেও আমি আসব, দেখে যাব কে সে দুর্ভাগা যাকে আপনার মতো একজনকে বিয়ে করতে হয়, যাকে আপনার সাথে সারা জীবন কাটাতে হয়, সারা জীবন কাটাতে।
না না, এখন কিছুতেই দেওয়া যাবে না। উনি যখন ওনার হবু বরের সাথে দেখা করছে।
সেদিন আপনাকেই এই কথাগুলো বলেছিল ডাবলু।
জীবনে কোনো দিনও ক্ষমা করবো না আমি আপনাকে। আজ থেকে আপনি আমার চরম শত্রু।
আপনার এই চরম শত্রুটা শুধু আপনার জন্য, শুধুই আপনার জন্য থানায় ছুটেছিল। অনেক বকা খেয়েছি, ঝগড়াও করেছি অনেক, কিন্তু এত ঘেন্না কেউ কোনোদিন উগড়ে দেয়নি।
কি হলো, নামুন।
নেমে গেছি, নেমে গেছি তো।
জীবনে কোনো দিনও ক্ষমা করবো না আমি আপনাকে। কে আপনার হবু বর জানার ইচ্ছে নেই, কে সে দুর্ভাগা। আপনার বিয়েতে আপনি আমার নেমন্তন্ন না করলেও আমি আসবো। I hate you Sandhya Chakraborty. সারা জীবন কাটাতে হয়।
দিদি, কি গো তুমি এখানে কি করছো? এখানে এভাবে কিছু কি হয়েছে? কারোর জন্য অপেক্ষা করছো?
কে তুমি?
ওমা, আমাকে চিনতে পারলে না? ওই সেদিন তোমার বাড়িতে রাত্রিবেলা।
ও হ্যাঁ হ্যাঁ,
আমি তো এইখান দিয়েই যাচ্ছিলাম গো ভ্যানে করে, তোমাকে দেখতে পেয়েই হঠাৎ করে তাই লাফ দিয়ে নেমে চলে এলাম ভ্যান থেকে।
কেমন আছো?
তোমার আশীর্বাদে ভালোই আছি গো দিদি। আর সেই ভালো থাকার কথাটা তোমাকে বলবো বলেই তো লাফ দিয়ে নেমে এলাম তোমাকে দেখতে পেয়ে।
কি কি করছো কি মাঝ রাস্তায়?
ঠিকই তো করছে। যে নতুন জীবন দেয় সে তো মায়েরই সমান, তাকে তো প্রণাম করতেই হয়। মিঠুর একটা খুব ভালো সম্বন্ধ এসেছে, পাকা কথাও সারা, সামনেই বিয়ে, এই সেসব সেরেই আমরা আসছি। জানো, কদিন ধরে আমরা দিনরাত তোমার কথাই বলছি। তুমি যদি সেদিন বিয়েটা না আটকাতে আজ আমরা এদিন দেখতেই পেতাম না। আমরা সেদিন রাগের মাথায় অনেক ছোট বড় কথা তোমাকে বলে দিয়েছি, কিছু মনে করো না। নুন আনতে পান্তা ফুরোনো মানুষ তো আমরা। বিয়ে ভাঙা মেয়ের জন্য ভয় হয়েছিল তখন। হাত জোড় করে তোমার কাছে ক্ষমা চাইছি মা।
কি করছেন কি আপনি? আপনি তো আমার মায়ের বয়সী। আমার উপর রাগ ঘেন্না করার মানুষের তো অভাব নেই।
অনেক আছে, ওই নিয়ে আপনি ভাববেন না।
তাদের মনও একদিন বদলাবে মা, দেখে নিও। মানুষ চেনা বড় সহজ কাজ নয়, বলতে পারো পৃথিবীতে সব থেকে কঠিন কাজ। আজ কোনো মানুষ যাকে দেখে ঘেন্নায় মুখ ফিরিয়ে নেয়, কাল তার জন্যই কেঁদে মরে। জেনে রাখো এটা। বাবা পঞ্চাননের কৃপায় একদিন এমন ঘরবর পাবে তুমি, দেখবে পাঁচ গায়ের লোক এসে তাকিয়ে দেখবে। তোমার মতো এমন মেয়েকে যে বউ হিসেবে পাবে, সে তো বড় ভাগ্যবান গো মা।
কে সে দুর্ভাগা যাকে আপনার মতো একজনকে বিয়ে করতে হয়, যাকে আপনার সাথে সারা জীবন কাটাতে হয়, সারা জীবন কাটাতে।
খুব ভালো লাগলো, মিঠুর ভালো বিয়ে হোক, ওর খুব ভালো হোক। আমি বাবা পঞ্চাননকে বলবো। খুব ভালো থাকো, আসছি। হ্যাঁ আসছি। বালাই ষাট আমার সঙ্গে সারা জীবন কাটাবে অমন দুর্ভাগা যেন কেউ না হয়, কেউ না হয়।
সন্ধ্যাতারা সন্ধ্যাতারা চলো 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 পাল্টাই।